আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের অপেক্ষামান তালিকা বা প্যানেল_রেজাল্ট কিন্তু অলরেডি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। আমি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে খুব শীঘ্রই প্যানেল_রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে, আজকে কিন্তু অলরেডি সেটি প্রকাশিত হয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা সহকারী শিক্ষক পদে ভাইবা দিয়েছিলেন, চূড়ান্ত রেজাল্টের নাম ছিল না, তারা রোল নাম্বার মিলিয়ে নিতে পারেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম ধাপের রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের প্যানেল_রেজাল্ট কিন্তু কর্তৃপক্ষ আজকে প্রকাশ করেছে। একইভাবে কিন্তু অন্যান্য যে ধাপ আছে, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ, এই সকল ধাপের প্যানেল_রেজাল্ট কিন্তু কর্তৃপক্ষ প্রকাশ করবে। আর শিক্ষক নিয়োগের যে কোনো রেজাল্ট আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আপনারা দেখতে পাবেন যে প্রথম ধাপের প্যানেলের রেজাল্টে কারা সেই শুভাকাঙ্ক্ষী যাদের রোল এখানে রয়েছে। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন বরিশাল জেলা। বরিশাল জেলার কয়েকটি উপজেলা রয়েছে। ম্যাক্সিমাম উপজেলাতে একজন একজন করে নেওয়া হয়েছে, শুধুমাত্র হিজলা উপজেলাতে দুইজন ব্যক্তিকে প্যানেল রেজাল্টে নিয়োগ দেওয়া হচ্ছে। ঝালকাঠির ক্ষেত্রে ঝালকাঠির একটি উপজেলায়, রাজপুর উপজেলায় দেখেন তিনজনকে নিয়োগ দিচ্ছে কর্তৃপক্ষ। আপনারা যারা যে জেলায় রয়েছেন তারা রোল নাম্বার মিলিয়ে নেবেন। এছাড়া ভোলা, বরগুনা, পটুয়াখালী, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, আপনারা দেখেন যে এগুলোতে কিন্তু প্যানেল_রেজাল্ট দিয়েছে কর্তৃপক্ষ। তার মধ্যে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায়, এই উপজেলায় কিন্তু অলরেডি 6 জন নিয়োগ পেয়েছে প্যানেল_রেজাল্ট থেকে। এরা কিন্তু খুবই ভাগ্যবান যে একটা উপজেলায় 6 জন অপেক্ষামান তালিকা থেকে নিয়োগ পাওয়া খুবই সৌভাগ্যের বিষয়।